গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। আর এখানে তো বৃষ্টি, আজকে রোদ উঠেছে, ভীষণভাবে রোদ উঠেছে, দেখে বুঝতেই পারছো রোদের মধ্যে। আর রোদের মধ্যে ভীষণ রোদ উঠেছে, রোদের মধ্যে এক্সারসাইজ করছিলাম এতক্ষণ ধরে। সকালে রোদটা লাগানো ভীষণ ভালো, তার জন্যই চলছে। চলো আজকে ভাবলাম কি ভিডিও বানাই, আজকে ডেলি ব্লগ যেমন দিতাম সেরকমই দিই। আর সকাল সকাল উঠে যদি নিজে জন্য, মানে একটা সংসারী মেয়ের কাছে যদি নিজের জন্য সময় না থাকে, অন্তত আমি সব মেয়েদের বলবো, যেসব মেয়েরা আমার ভিডিও, মানে যেসব মহিলা আমার যেসব ফ্রেন্ডস আছো যারা আমার ভিডিও দেখো, আমি তাদের সকলকে বলতে চাই, নিজের জন্য এতটুকু সময়, নিজের জন্য একটা স্পেশাল সময় রেখে দিও, যেটা অন্তত এক ঘন্টা নিজের জন্য স্পেশাল টাইম রেখে দেওয়া খুব দরকার, বুঝেছো? আমরা তো সংসারের জন্যই করি, নিজের জন্য সময় থাকে না করার, কিন্তু আমি বলছি নিজের জন্য এক ঘন্টা যদি সময় রাখতে পারো, নিজের শরীরের পক্ষে ভীষণ ভালো। আমি দেড় ঘন্টা করে সকালবেলা এক্সারসাইজ করি, মানে শরীর ভীষণ মানে ফ্রি লাগে। ঘুম থেকে ওঠার পর শরীরের মধ্যে একটা জড়তা ভাব আসে, সেই জড়তা ভাবটা কেটে যায়, বুঝলে? এই হলো ব্যাপার। আর আমার গাছে আবার গাছটা নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে ফুল ফুটেছে। তোমার গাছটা পুরো নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে ফুল ফুটেছে, শোঁয়া পোকায় নষ্ট করে দিয়েছিল, আবার ওষুধ টষুধ দিয়ে সারিয়ে আবার ফুল এনেছি। তো যাই হোক, তো চলো, তোমাদের দাদা বেরোবে আজকে বুধবার, আর রান্নাবান্না করতে হবে। ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর আসছি। আর চলো এদিকে রান্না বসিয়েই দিলাম, মুগের ডাল হবে, আর এখনও ঠিকঠাক হচ্ছে না কি রান্না হবে। ভাত বসিয়ে দিয়েছি, আর মুগের ডালের জন্য মুগের ডালটা ভেজে নিয়ে ডালটা চাপিয়ে দেবো। আর তোমাদের দাদা গেছে মাছ আনতে, দেখি কি মাছ আনে, সেরকম রান্নাবান্না হবে। আর এখানে তোমাদের দাদা মাছ এনেছে, দেখ দেখি কি মাছ এনেছে। আর কাটাপোনা এনেছে, মনে হচ্ছে রুই মাছ, রুহু পিস। আর চলো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আবার আসি দেখাই। তো মাছটার মধ্যে দেখতে পাচ্ছি একটু মাছের তেল আছে। তো অনেক পুঁই শাক হয়েছে আমার, মানে টবেতে হয়েছে আর কি পুঁই শাক। ভাবছি পুঁই শাক তুলে এনে মাছের তেলটা দিয়ে একটু রান্না করি, আর ওই মুগের ডাল আর মাছের ঝাল হোক সর্ষে দিয়ে, এই হবে আজকে রান্না। চলো একে একে সব করে নিই। ঘড়ির কাঁটা তো ঘুরেই যাচ্ছে, তোমাদের দাদা বেরোবে, দেরি হয়ে যাচ্ছে। আর একটা একটা করে রান্না চাপিয়ে দিয়ে একটা একটা করে কাজ হচ্ছে। আর বন্ধুরা, পুজোয় কী সব কেনাকাটা করলে? আমার একটা এমন সময় গেছে যেটা পুজোর সময় কেনাকাটা করার জন্য সোনার জিনিস বন্ধক দিতে হয়েছে, বুঝেছো বন্ধুরা? বন্ধক দিয়ে আবার সেটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, কিন্তু সোনার জিনিস বন্ধক দিয়ে <laughs> কেনাকাটা হয়েছে, কারণ ছেলে ছোটো, সবাই পরবে দেখবে। হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে দিত, আর কেউ দেওয়ার ছিল না। আর আর ওর মামা দাদু দিত, মামারা দাদুরা সবাই দিত, আমার কাকা জেঠু, আমার বাবা সবাই দিত আমার ছেলেকে, আমাদেরকে। তো এক সময় এরকম আমার সময় গেছে। আর এখন তার থেকে আমি অনেক ভালো আছি, অনেকটা ভালো আছি তার থেকে। তো সেই সময়টা, ওই সময়টাকে আমি কাটিয়ে চলে এসেছি। আর সেই সময় জানো তো আমি অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম, অনেক কঠিন পরিস্থিতি। শত্রুতা সবসময় রক্তে রক্তে হয়, তোমরা এটা ভেবে দেখো, রক্তে রক্তে শত্রুতা হয়, শত্রুতা বাইরের লোকের সাথে হয় না। হ্যাঁ, এবার কোনো রকমের অশান্তি হলে সেটা ঠিক আছে, কিন্তু বেশি শত্রুতা রক্তে রক্তে হয়। তো আমি অনেক অনেক কঠিন অবস্থা কাটিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে আমার এই বয়সটা অনেক দেখেছি, অনেক দেখেছি কাছের মানুষগুলোকে অনেক মানে মানসিকতা এত খারাপ হয়, সব আমি দেখেছি। তো আমি হয়তো বয়সে খুব, বয়স আমার হয়তো খুব একটা নয়, কিন্তু আমি এই বয়সে অনেক কিছু দেখেছি। আর আমার সারা জীবন আমার একটাই ছিল যে আমার ছেলেটাকে মানুষ করব খুব ভালো করে। আমি মোটামুটি সেই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি, আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি। আর আমার সবসময় একটা লক্ষ্য ছিল, বলে না মানুষের একটা লক্ষ্য থাকতে হয়, লক্ষ্য ও থাকলেই তবে তুমি জীবনে বড় হতে পারবে। আমার লক্ষ্য হচ্ছে, আমার হাজব্যান্ড সিকিউরিটি গার্ডের কাজ করে, অনেক লোক ছোটোখাটো কথা বলে, সেইখান থেকে দাঁড়িয়ে আমার ছিল যে অনেক অনেক লোক সম্মানই দেয় না। আমার অনেক ব্লাডের, আমার বাপের বাড়ি, আমার পিসতুতো মামাতো সম্পর্ক আমাকে ওদের যোগ্য মেয়ে বলে ভাবে না, কারণ আমার হাজব্যান্ড সিকিউরিটি গার্ডের কাজ করে, আমার ওসবে কোনো আসে যায় না। আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি, আমি সেটা বলি তোমাদের সাথে। আর আমি মনে করি চুরি না ডাকাতি না করে, মানুষ না ঠকিয়ে যদি তুমি জুতো সেলাই করো, সেটা আমার কাছে মনে হয় সেটাই আমার জীবিকা, সেটাতে আমার সংসার চলছে, তাই না? তো যাই হোক, আর অনেক লোকের কাছ থেকে আঘাত পেয়েছি, বেশি নিজের লোকের কাছ থেকে পেয়েছি। তো সেই জায়গা থেকে আজ আমি ভালো আছি। আমার লক্ষ্য ছিল আমার ছেলেটাকে বড় করা, মানুষের মতো মানুষ করা, করতে পেরেছি। আর একটুখানি বাকি, তোমাদের আশীর্বাদ পেলে আমি হয়তো পুরোটা করে ফেলতে পারবো। তাই আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন আমার লক্ষ্য পূরণ করতে পারি। আর সবাই খুব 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 ভালো থেকো। আর টাটা, আমার ভিডিও দেখতে থেকো। আমার কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। আমি খুব ন্যাচারাল মানুষ একটা, আমি এইসব কথা বলতে ভয় পাই না, আর ভয় পাই না।